হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে মুম্বাইতে। পুরো চারিদিকে জল ভর্তি হয়ে গিয়েছে। এইভাবে দুদিন আরও বৃষ্টি চলবে খবরে দেখাচ্ছে। আজ 3 দিন হলো একই রকম বৃষ্টি হচ্ছে, আরও দুদিন হবে। কি অবস্থা! যাদের নিচে রুম আছে ওরা কেউ রাত্রে ঘুমোতে পারছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওদের রুমে জল ঢুকে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা? আমরা তো ওপরে আছি, আমাদের কোনো চিন্তা নেই, কিন্তু তাও রাস্তাতে দেখেছো অবস্থা। এই 3 দিনে বৃষ্টিতে এই এত জল হয়েছে, আরও দুদিন বৃষ্টি হবে, তাহলে কত জল দাঁড়াবে ভাবো। আমাদের গলিতে জল পুরো ভর্তি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? আমার মনে হচ্ছে আর দুদিন পরে গাড়িই চলবে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত জল জমা হয়ে গিয়েছে, আর গাড়ি চলবে? তোমরা বলো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো বলো কমেন্ট করে। আমরা তো মুম্বাইতে আছি, মুম্বাইতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছ তোমরা কত জল দাঁড়িয়ে আছে, চারিদিকে খালি জল আর জল। এইখানে দেখো একটা জায়গা দেখাচ্ছি, চারিদিকে জল, কি সুন্দর দেখতে লাগছে বলো বন্ধুরা, দারুণ। কিন্তু দুঃখের বিষয়, চারিদিকে জল হয়ে বৃষ্টি হয়ে পুরো ভরে গিয়েছে, রাস্তাঘাট পুরো বৃষ্টিতে ভিজে ভরা, দেখতে পাচ্ছ? দেখতে ভালো লাগছে। মুম্বাইতেই প্রথমবার দেখলাম এত পরিমাণে বৃষ্টি। আমি তো এক বছর হলো মুম্বাই এসেছি, এই দেখলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও।